শুভম দাদারা, শুভম শুভম, কেমন আছো তোমরা?
ভালো আছি।
ভালো আছো?
তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে বলো, তাই না? ভালো থাকার জন্যই তো আমরা রোজ সকালবেলায় লাফিং ক্লাবে ছুটে আসি, তাই না? শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে বিশ্ব যোগা দিবস। আর এই আমরা তো প্রতি দিন সকালবেলায় টালিগঞ্জ মোড় এবং লাফিং ক্লাবে আসি ব্যায়াম করতে। তাই আজকে আমাদের ছোট্ট কিছু একটু ব্যায়ামের পার্টগুলো তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে।
মুখ খুলে আওয়াজ তুলে, মুখ বন্ধ করে গাল ফুলিয়ে। উল্টো। আরাম। গভীর শ্বাস, প্রস্তুতি। 1, 1, 2, 3, 4, 5, টান টান। 101, 102, 103, 104, 105। 2, এবার আমরা 5 হবো। 1, 2, 3, 4, 5, টান টান। 101, 102, 103, 104, 105। 1, 2, 3।
আজকের মতন সংক্ষিপ্ত ব্যায়াম এখানেই শেষ। আজ হলো বিশ্ব যোগা দিবস, তাই আমাদের লাফিং ক্লাবের একজন সদস্য দাদা এই যোগব্যায়াম নিয়ে কিছু বক্তব্য রাখবেন। চলো তাহলে সেই বক্তব্যগুলো একটু শুনি।
এই যোগা আমাদের দেশে প্রচুর প্রাচীনকাল থেকে চলে আসছে এবং এই যোগা আমাদের শারীরিক মানসিক সুস্থতার জন্যই এগুলো করা হয়। আমরা লাফিং ক্লাব মোর এভিনিউতে এসে এই জিনিসটাই করার চেষ্টা করি হাস্যযোগের মাধ্যমে শারীরিক এবং মানসিক দুটোই যেন সুস্থ থাকে। যোগা সম্বন্ধে বলতে হলে বলতে হবে যে এই যোগার সৃষ্টি যে শুরু করেছিলেন তার নাম মহর্ষি পতঞ্জলি। উনি মনে করেছিলেন যে এই যোগা শুরু করে শারীরিক এবং মানসিক সুস্থতা সবাই লাভ করবে। এই যোগার চারটে পর্ব আছে, চারটে ভাগ আছে। এগুলো আমরা আজকে যে বয়সে এসেছি সবগুলো করা সম্ভব নয়, তাই আমরা এটা হাস্যযোগের মাধ্যমেই আমরা করে থাকি। সবচেয়ে কঠিন বা কিং যাকে বলা হয় আসন, যোগাসন, সেটা হচ্ছে শীর্ষাসন। তো এই শীর্ষাসন অবশ্য আমি সাজেস্ট করছি না কেউ করুক, কারো করা এই অবস্থা এই বয়সে এসে করা উচিত নয়। আর শীর্ষাসন করার পর আরেকটা আসন করতে হয়, সেটা হচ্ছে শবাসন। এই শবাসনটা সবাই কিন্তু করতে পারে, ওটারও একটা প্রসেস আছে, তাতেও শারীরিক মানসিক সব দিক দিয়েই উন্নতি লাভ করে।
কেউ বলবে আর যোগা নিয়ে কেউ বলবেন কিছু? আচ্ছা, আসল হচ্ছে আমরা যে যোগাটা করি, আমাদের যে যোগাটা হয় লাফিং ক্লাবে, আমরা 50% একদম ঠিক ঠিক জায়গায় করি, কারণ খোলা আকাশ, চারিদিকে গাছপালা, আমাদের যোগা করার যে অ্যাপ্রোপ্রিয়েট যে জায়গাটা দরকার সেটা কিন্তু এটা আমাদের একদম উপযোগী জায়গা। তো আমরা তারপরে সকালবেলায় করি, এটাও খুব ভালো সময়। তো যোগা আমরা যা করছি ঠিক আছে, কিন্তু আমাদের যোগাগুলো ঠিকঠাক করতে হবে। মানে আমার প্রসেসটা অনেক সময় একটু ভুল করে ফেলি, কিন্তু যোগাটা ঠিক করতে হবে, এটাই ঠিক আছে। আমাদের যোগা নিয়ে আর কেউ কিছু বলবে বলে মনে হচ্ছে না। তাহলে আমি কথা, হ্যাঁ আচ্ছা, ডলি চক্রবর্তী একটা কথা বলবে।
আমি একটা কথা বলবো, শুধু একটা কথাই বলবো যে শরীর আর মনের যোগফল হলো যোগাসন।
হ্যাঁ, একদম একদম ঠিক কথা বলেছে। কারণ যোগা করলে মনের উন্নতি হয়, মনের উন্নতি হলে আত্মার উন্নতি হয়, আত্মার উন্নতি হলে পরমাত্মার উন্নতি হয়, যেটা আমাদের ভীষণভাবে দরকার। এই আধ্যাত্মিক লাইনে যোগাটা ভীষণভাবে দরকার। তো আমরা না, আধ্যাত্মিক যারা করছে, যোগা দিয়ে সবাই সাধনা করে, তো যোগার অনেকগুলো স্টেজ আছে। ঠিক আছে, আমি তাহলে আর যোগাসন নিয়ে আর কিছু কথা বাড়াচ্ছি।
আজকে 21শে জুন যোগা দিবস, আজকে হাস্য দিবসও বটে, তাই হাসি নিয়ে আমি একটুখানি কিছু বলি। কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করি সারথি। এটা এই আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম যে ওই ইয়ে হতো, যাত্রাপালা হতো, সেইখানে রাজা এসে ওইভাবে হাসতেন।
আর
তাই একটু ওইটাও কিন্তু একটা হাসির ব্যাপার, এবং শরীর মন হাসির সাথে খুবই যুক্ত আছে, এইটা খুবই প্রয়োজন আমাদের জন্য, সকলের জন্য।
হ্যাঁ, প্রয়োজন। হ্যাঁ,
বলেই শেষ করলাম।
চলো
এখন আমরা চা খাচ্ছি।
খাও।